বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় কলেজগুলো, সেই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে লেজুর ভিত্তির রাজনীতি হয়, পেশি শক্তির রাজনীতি হয়, কালো টাকার রাজনীতি হয়, দলীয় দাসত্বের রাজনীতি হয়। যে কারণে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে হানাহানি, মারামারি, কাটাকাটি এবং শিক্ষার্থীরা টেন্ডারবাজি, ধান্দাবাজি, ধর্ষণ, খুন এগুলোর সাথে জড়িত হয়ে যায়। হ্যাঁ, গেস্ট রুম, গণরুম, কালচার, হ্যাঁ, এগুলো কিন্তু বাই প্রোডাক্ট। তা আমরা মনে করেছি যে এই দেশের শিক্ষাঙ্গনগুলোকে পরিশীলিত, পরিশুদ্ধ করতে হলে এই লেজুর ভিত্তির ছাত্র রাজনীতিটা বন্ধ করতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচন কেন্দ্রিক একটা প্রতিযোগিতার জায়গা তৈরি থাকতে হবে এবং মেধাভিত্তিক গণতান্ত্রিক প্রতিযোগিতার জায়গাগুলো উন্মুক্ত করতে হবে। এখন প্রশ্ন আসছে যে গতকালকে যে শিক্ষার্থীরা মিছিল করলো, এটা কেন করলো? এটার আসলে মূল কারণ ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ছাত্র সংগঠন, ছাত্রদল, তারা পোস্টারিং করেছিল বিভিন্ন জায়গায় এবং অনেকেই বলেছে যে হ্যাঁ পোস্টারিং করেছে, কিন্তু তারা এত মাত্রায় পোস্টারিং করেছে বিভিন্ন জায়গায়, ভালো ভালো জায়গাগুলোতে একদম উপর থেকে নিচ পর্যন্ত সব ভরিয়ে ফেলেছে এবং হলের ভিতরে বিভিন্ন জায়গায়, যেই জায়গা থেকে শিক্ষার্থীরা এটাকে পছন্দ করে নাই। এবং যেটি আমি জানতে পারলাম যে একজন শিক্ষার্থীকে ধরে নাকি জেরাও করা হয়েছে, যে হ্যাঁ তার ফোন চেক করা হয়েছে, এরকম একজন আমি কি কথা বলতে দেখেছি। তো এরকম যদি কর্মকাণ্ড হয় তাহলে শিক্ষার্থীদের ভিতরে কিন্তু আতঙ্ক বিরাজ করাটা খুবই স্বাভাবিক। কারণ ছাত্রলীগের যেরকম ইতিহাস আছে, ছাত্রদলের কিন্তু এই সনি হত্যা থেকে শুরু করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, হ্যাঁ রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শামসুন্নাহার হল, এরকম অনেক ইতিহাস কিন্তু ছাত্রদলের রয়েছে। তো আমরা আমাদের জায়গা থেকে যেটি বার্তা দিয়েছি সবসময় যে হ্যাঁ ফ্যাসিবাদী যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তার সাথে যারা ছিল তারা ছাড়া বাকি যারা রয়েছে তারা তো এই স্বৈরাচারের বিরুদ্ধে একটা লড়াই সংগ্রামের ভিতর দিয়ে তারা এসছে। সুতরাং সেই সংগঠনের নেতৃবৃন্দরা যদি বলে বা সেই সংগঠন যদি বলে যে হ্যাঁ অতীতে আমাদের ভুল ছিল, আমরা সেগুলোকে শুধরিয়ে সামনে কাজ করতে চাই, আমরা তাদেরকে তো welcome করেছি। কিন্তু এখন শিক্ষার্থীরা আসলে যে ফিডব্যাক দিচ্ছে তাদেরকে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা জায়গায় হ্যাঁ সেখানে কয়েক শত শিক্ষার্থীরা যেভাবে তারা প্রতিবাদ করেছে, প্রোটেস্ট করেছে, এইটা তো অবশ্যই ছাত্রদলকে খতিয়ে দেখতে হবে যে তাদের আসলে ভুলগুলো কোথায়। শিক্ষার্থীরা যে দলীয় দাসত্ব লেজির ভিত্তির রাজনীতি চাচ্ছে না এবং বলছে যে ছাত্রদল যদি হলে ব্যাক করে তাহলে ছাত্রলীগ যা করেছিল তারাও তাই করবে, তাহলে অবশ্যই আমি মনে করি যে একটা গণতান্ত্রিক ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদলের কী করা উচিত, মেধাভিত্তিক প্রতিযোগিতার জায়গায় প্রতিযোগিতা করতে হলে তাদের কী করা উচিত, আমি মনে করি যে এই জায়গাগুলোতে তাদের দ্রুত সংস্কার নিয়ে আসা উচিত।